এবার চূর্ণ বিচূর্ণ হল আমেরিকার শ্রেষ্ঠত্বের দম্ভ। নিজেদের পরাশক্তি ভাবা আমেরিকা এখন ইসলামী বিপ্লবের দেশ ইরানের প্রযুক্তির মুখাপেক্ষী। লজ্জা শরমের মাথা খেয়ে ইরানের শাহেদ ড্রোনকে নকল করে আমেরিকা বানালো নিজেদের এক ড্রোন। একদিকে নিজেদের নিষেধাজ্ঞার খড়গ, অন্যদিকে আবার তাদেরকেই নকল করা। এমন দ্বিচারী আমেরিকাকে মাটিতে নামিয়ে আনল আয়াতুল্লাহ আলী খামেনি। আমেরিকার অনুকরণই প্রমাণ করে ড্রোন শিল্পে ইরানই আসল কারিগর। অতীতের নীতির বিপরীতে যুক্তরাষ্ট্র এখন বিদেশি কার্যকর অস্ত্রের নকশা অনুসরণ করতে শুরু করেছে। এবার ইরানি প্রযুক্তি ওয়াশিংটনের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। ইরানি শাহেদ 136 ড্রোনটি একবার ব্যবহারযোগ্য কামিকাজে ড্রোন, যা 215 সিসি কার্বুরেটর চালিত পিস্টন ইঞ্জিন এবং পুশার প্রপেলর ব্যবহার করে। এটি মোটরসাইকেল বা ঘাস কাটার মেশিনের মতো জোরালো ও স্বতন্ত্র শব্দ তৈরি করে এবং 6 ঘন্টা পর্যন্ত উড়তে সক্ষম। ইরানের সামরিক শক্তির বহরে অন্যতম কার্যকর হাতিয়ার এই শাহেদ 136 কামিকাজে ড্রোন। এটি লক্ষ্য বস্তুতে আঘাত হেনে নিজেই ধ্বংস হয়ে যায়। শাহেদ 136 ইরানের বহুল আলোচিত আত্মঘাতী ড্রোন, যা রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে এক ভয়ঙ্কর অস্ত্র হিসেবে আবির্ভূত হয়েছিল। এটি অল্প খরচে অধিক সংখ্যক তৈরি করা যায়। এই ইরানি ড্রোনের রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমেরিকা বানিয়েছে lowest uncrewed combat attack system Lucas. এটি FLM36 নামেও পরিচিত। আমেরিকার এই নকলবাজিকে মানববিহীন আকাশ যানে ক্রমবর্ধমান স্বীকৃতির বড় প্রমাণ হিসেবে দেখছে ইরান। শুধু আমেরিকাই নয়, এর আগে রাশিয়াও শাহেদ 136-এর অনুরূপে বানিয়েছে নিজেদের জেরেন 1 এবং জেরেন 2 নামের ড্রোন। তেহরানে ইরানি ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেখারচি জানিয়েছেন, সামরিক প্রযুক্তির অগ্রদূত দাবি করা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইরানের কামিকাজে ড্রোন রিভার্স ইঞ্জিনিয়ার করার সিদ্ধান্ত নিয়েছে, যা ইরানের প্রযুক্তিগত অগ্রগতির মাত্রা স্পষ্টভাবে তুলে ধরে।
এদিকে এশিয়া টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র তাদের কম খরচের আক্রমণাত্মক ড্রোন সিস্টেম উন্নয়ন কর্মসূচির অংশ হিসেবে ইরানি ড্রোনটির কপি তৈরি শুরু করেছে। ইরানি ড্রোনটির দাম যেখানে 20 থেকে 50 হাজার ডলার, সেখানে মার্কিন সংস্করণের সম্ভাব্য দাম হবে প্রায় 35,000 ডলার। তবে এতে বুস্টার রকেট বা মার্কিন সংস্করণ তৈরি করতে ব্যয় হওয়া গবেষণা এবং উন্নয়ন খরচ অন্তর্ভুক্ত নয়। প্রতিবেদন অনুসারে এই মার্কিন ড্রোনটি এখন FLM-136 নামে পরিচিত এবং সেন্টকমের নতুন ইউনিট স্ট্রাইক অব the স্করপিয়নের মাধ্যমে পশ্চিম এশিয়ায় মোতায়েন করা হয়েছে। ফলে ইরানি ড্রোনের আদলে তৈরি একটি অস্ত্র ব্যবহারের বিষয়টি যুক্তরাষ্ট্রের পুরনো মানসিকতার তুলনায় একটি বড় পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। শাহেদ 136 ড্রোনের কম্প্যাক্ট ফিউজলেজ এবং কম রাডার ক্রস সেকশনের কারণে এটি প্রাথমিক শনাক্তকরণ ও আটকানো কঠিন, বিশেষ করে যখন বড় আকারে সোয়ার্ম অ্যাটাকে ব্যবহৃত হয়। স্বল্প উৎপাদন ব্যয় ও সহজ লঞ্চ প্রক্রিয়া ইরান তৈরি এই ড্রোনকে শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক অচল বা ব্যাহত করার অত্যন্ত কার্যকর অস্ত্রে পরিণত করেছে। এই ড্রোন প্রায় অন্যান্য আক্রমণাত্মক অস্ত্রের সঙ্গে যুগপৎ হিসেবে ব্যবহৃত হয় এবং প্রথম দফার আক্রমণে ব্যবহার করা হয় যাতে শত্রুর আকাশ প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়ে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা নির্ভুল নির্দেশিত অস্ত্র নিক্ষেপ করা হয়। দর্শক, আজ বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।